আলহামদুলিল্লাহ ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ভাই জানতে চেয়েছে যে মসজিদের সম্মুখে যদি কবর থাকে তাহলে এই কবরকে সম্মুখে রেখে ওই মসজিদে সালাত পড়লে সালাত শুদ্ধ হবে নাকি? মসজিদ এটি আল্লাহর ঘর, আর সিজদা একমাত্র আল্লাহর জন্যই করা হয়। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদ। সমস্ত মসজিদ সেটা আল্লাহর জন্যই, সুতরাং সেজদা দেওয়ার ক্ষেত্রে আল্লাহর সাথে অন্য কাউকে তোমরা আহ্বান করো না। মসজিদের মধ্যে যদি কবর থাকে তাহলে ওই মসজিদে নামাজ পড়লে নামাজ শুদ্ধ হবে না। এবং এটি হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের নেশার ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছে এবং মৃত্যুর পূর্ব মুহূর্তে যেই কথাটি তিনি বলেছিলেন সেটি হচ্ছে লা'নাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। আল্লাহ ইহুদি এবং খ্রিস্টানদের উপরে অভিসম্পাত করুক, আল্লাহর লানত বর্ষিত হোক, কেননা তারা তাদের নবীদের কবরগুলোকে মাজার এবং মসজিদে পরিণত করে নিয়েছিল। আর এক হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ফালা তাত্তাখিযু কবরি ঈদা, সাবধান, তোমরা আমার কবরকে উৎসবের জায়গা হিসাবে পরিণত করো না, উৎসবের জায়গা বানিয়ে নিও না। বুখারী মুসলিম শরীফের হাদিস। সুতরাং মসজিদে কবর নির্মাণ করা এটি হচ্ছে মুসলমানদের নেশার নয়, বরং মুশরিকরা, কাফেররা এদের এদের হচ্ছে অভ্যাস ছিল এমনটি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ ফরমান, উলাইকা ইযা মাতা ফীহিম রাজুলুস সালিহ বানাউ আলা কবরিহি মাসজিদা ওয়া সাওয়ারু ফীহি তিলকা আস-সুওয়ার উলাইকা শিরারুল খালক ইনদাল্লাহ। আর ইহুদি খ্রিস্টান এরা নেশার ছিল কি এদের, যে এদের মধ্যে থেকে যখন কোনো নেককার লোক মারা যেত তখন তার কবরের উপর তারা মসজিদ নির্মাণ করত এবং সেইখানে তারা বেশ কিছু ছবি অঙ্কন করত। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নিকটে এরা সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি বস্তুর অন্তর্ভুক্ত। বুখারী শরীফের, বুখারী মুসলিম শরীফের হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদ আলা ফালা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ ফাইন্নী আনহাকুম আন যালিক। সুতরাং মসজিদে কবর নির্মাণ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। মসজিদের সম্মুখে যদি কবর থাকে অথবা মসজিদের ভিতর যদি কবর থাকে, তাহলে অবশ্যই সেই কবর উঠাই নিতে হবে। সেই কবরটা খনন করে সেইখানে যদি মৃত্যু ব্যক্তির হাড্ডি বা কিছু চিহ্ন যদি থেকে থাকে সেটি উঠিয়ে অন্য কবরস্থানে রাখতে হবে এবং কবরের কোনো চিহ্ন বা আলামত যেন না থাকে এই দিকে লক্ষ্য রাখতে হবে। যদি কবর উঠানো নির্মূল করা সম্ভব না হয় তাহলে ওই মসজিদে কেউ নামাজ পড়লে নামাজ হবে না। মসজিদের ইমিডিয়েটলি সম্মুখে যদি কবর থাকে আর কবরের সীমানা এবং মসজিদের যে সম্মুখের দেওয়াল মাঝখানে যদি কোনো পার্টিশন না থাকে তাহলে ওই মসজিদে নামাজ পড়লে নামাজ শুদ্ধ হবে না। তবে মসজিদের যে দেওয়াল তারপরে যদি কবর থাকে তাহলে এই কবরের যে সীমানা, ওই সীমানা বরাবর মসজিদের সীমানা বরাবর বিশাল দেওয়াল উঠাতে হবে, যাতে করে ওই কবর মসজিদ থেকে দেখা না যায়। তাহলে ওই মসজিদে নামাজ পড়া শুদ্ধ হবে, অন্যথায় শুদ্ধ হবে না। মুসলিম শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, লা তুসাল্লু ইলাল কুবুর ওয়ালা তাজলিসু আলাইহা, তোমরা কবরের দিকে হয়ে নামাজ পড়ো না এবং কবরের উপরে তোমরা বসো না। তাহলে কবরের দিকে ফিরে নামাজ পড়তে এবং সেখানে বসতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। অনেকেই দলিল হিসাবে পেশ করে থাকে যে কবরকে সম্মুখে রেখে নামাজ পড়া যায়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মসজিদের মধ্যে, তার কবরকে সম্মুখে রেখে নামাজ পড়া হচ্ছে। এটি ভুল ব্যাখ্যা। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করেন তখন সাহাবীদের মধ্যে মতবিরোধ দেখা যাচ্ছে যে কোথায় তাকে দাফন বা কবরস্থ করা হবে। তখন এক সাহাবী বললেন, আমার একটা হাদিস জানা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন নবীরা যেখানে মারা যায় সেখানেই তাকে কবর দেওয়া হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছিল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে, অবশেষে সেখানেই তাকে কবর দেওয়া হলো। এখন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা যেখানে রাসূলকে দাফন করা হয়েছে সেখান থেকে শুরু করে পিছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অন্য বিবিদের যে ঘর ছিল সেগুলো কিন্তু লক করে রাখা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে ইমিডিয়েটলি সম্মুখে রেখে নামাজ হয় না। সুতরাং এইটি হচ্ছে কবর পূজারীদের ভুল ব্যাখ্যা, যা মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বলে থাকে। মসজিদ পরবর্তীতে বর্ধিতকরণের প্রয়োজন দেখা দেওয়াতে এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরটা এইভাবে এসে গেছে। তাহলে এই ক্ষেত্রে সার কথা হচ্ছে মসজিদকে কবরকে সম্মুখে রেখে নামাজ পড়লে সেই নামাজ শুদ্ধ হবে না, যদি কবর এবং মসজিদের দেওয়ালের মাঝে যদি আহ কোনো পার্টিশন না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এটি একটি শিরিক, যেটি হচ্ছে আমাদের দেশে অহরহ ঘটতেছে। যারা মানুষ যাদেরকে আল্লাহর ওলি সার্টিফিকেট দিয়েছে তাদেরকে এই মসজিদের মধ্যে রেখে তারা মানে আহ তাদেরকে সিজদা করে, তাদের সাথে বলা চলে হিন্দুরা যেভাবে মূর্তির পূজা করে এরকম একটা শুরু হয়ে গেছে। এটি হচ্ছে সরাসরি বড় শিরিক। আর এই শিরিক করা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, নিশ্চয় সে ব্যক্তি চিরকাল জাহান্নামে অবস্থান করবে, এক সেকেন্ডের জন্য জাহান্নাম থেকে সে বের হতে পারবে না। সুতরাং শিরিকের মতন মহাপাপ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক এবং আমাদের আমরা যেন সেজদা একমাত্র আল্লাহর জন্যই যেন দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই বড় পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহু।